হ্যালো এভরিওয়ান, তো তো তোমরা তো আজকে অবাক যে আমি তোমাদের সাথে প্রথমবার ব্লগ স্টার্ট করেছি, বলো অবাক কি না?
হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো?
তো আজকে ব্যাপারটা হলো, আমার মা অনেকদিন ব্লগ দেয়নি, তো একজন হচ্ছে বলেছে, হ্যাঁ, তো তাই জন্য আজকে থেকে ব্লগ দেওয়া স্টার্ট হলো। আর হচ্ছে আমরা মামার বাড়িতে এসেছি, তোমরা তো অনেকেই বলেছো, আমার মা পরের আগের ভিডিওতে বলেছিল যে হচ্ছে আমরা একটু যাব বাইরে, তো হচ্ছে আমরা এসছি। আর এই যে এটা আমার হচ্ছে, এগুলো আমার সব কাজিন, হ্যাঁ এটা আমার হচ্ছে মামার বাড়ির কাজিন।
মামা বাড়ি কাজিন।
আর হচ্ছে খুবই ভালো, আমাদের আমাকে তো খুব ভালোবাসে এরা সবাই। হ্যাঁ কিন্তু এটা আমার মাসির বাড়ি, বাট আমাকে মাসির বাড়ি সবাই, এটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, মাসির বাড়ি সবাই এত ভালোবাসে, এত ভালোবাসে বলার মতো না। হ্যাঁ তো দেখো এখানে আমরা সবাই মিলে আছি। তো কেমন লাগলো অবশ্যই বলবে, সাবস্ক্রাইব করবে খুব।
আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, খুব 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 ভালো ভিডিও বানায় মাসি, সবাইকে ভালোবাসা দেবে,
হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে তোমাদের কি করতে হবে
সেটা তোমরা জানোই। লাইক, সাবস্ক্রাইব, সাপোর্ট আর অনেক অনেক ভালোবাসা।
তো টাটা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা তো খুব ভালোই আছি। আমি আজকে বাবার বাড়িতে আছি। দেখো এটা আমার মা, মা তাকাও, এই যে এটা আমার মা।
দেখো।
তোমরা তো জানোই কেন এসেছি, ভাইয়ের মেয়ের অপারেশন হয়েছে তাই। তো গত আট দিন ধরে তো কোনো ভিডিও করিনি, কারণ সোনামার শরীরটা খারাপ ছিল। তাই আজকে বাড়ি চলে যাব, আজকে বাড়ি যাবো, তাই একবার ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। সোনামাকে একবার দেখাই, দেখো কেমন কেমন আছে আমার সোনামা। আরেকজনকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো সোনামায়ের মা, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আমার সোনামাকে দেখো, এই দেখো। তুমি কেমন আছো মা বলে দাও।
ভালো আছি,
হ্যাঁ, আজকে আমার সোনামায়ের নয় দিন হয়ে গেল অপারেশন হওয়া। আজকে মানে কালকে সেলাই কেটে আসা হয়েছে, এখন ভালো আছে। সত্যি ভালো আছে বলে দাও ভালো করে।
ভালো আছি।
হ্যাঁ, আজকে আমরা চলে যাব বাড়ি। তা আজকে ভাবলাম একটু ভিডিও করি, আমার সোনা মায়ের ইচ্ছা যে পিসি একটু ভিডিও করুক, তাই আমাকে বললো যে একটু করো। আর এই যে সোনা মায়ের মাকে দেখো, হাই করো তনু।
হাই।
আর এখন রান্না হবে, তোমাদেরকে পরে একদিন যখন আসবো আমার মা মায়ের বাড়ির হোম ট্যুর করে দেখাবো। এই দেখো এখানে হবে বিরিয়ানি, তাই ভাতটা হয়ে গেছে। আর আমার মা যেহেতু নিরামিষ খায়, বারো মাস নিরামিষ খায়, মায়ের জন্য হচ্ছে কলাইয়ের ডাল, আলু ভাজা আর বড়ার তরকারি। আর আমাদের জন্য হবে চিকেন বিরিয়ানি। আমার সোনামা খেতে খুব ভালোবাসে, ডাক্তারবাবু বলেছে যে হ্যাঁ খাওয়া যাবে হালকা করে, তার জন্য আজকে বিরিয়ানি। কেন কত দশ দিন ধরে কিছুই খাইনি, সব হালকা পাতলা খেয়ে আছে। এই দেখো হাঁটাচলা করছে, দেখেছ? সব পারে সোনা বাচ্চা না, সব পারে।
কালকে সেলাইটা কেটে এসেছে, আজকে ওর মা ভালো করে স্নান টান করিয়ে দিল ডেটল সাবান দিয়ে। ডাক্তারবাবু বলেছে সেলাই ডেটল সাবান দিয়ে ভালো করে স্নান করিয়ে দিতে, তাই এখন ওষুধটা লাগিয়ে দেবে। ওষুধটা দিয়েছে না তো?
এটাই মনে হয়।
ওষুধটা এখন কাটা জায়গায় লাগিয়ে দিবে, সোনামা একটু শুয়ে থাকবে। তারপরে বিরিয়ানিটা করে তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি, ঠিক আছে? আর আমার আমার মায়েদের ছাদ দেখো, এখন ছাদ এটা, পরে এটা ঘর হয়ে যাবে, আর এক বছরের মধ্যে এখানে ঘরটার হয়ে যাবে। পরে একদিন আমার মায়ের বাড়ি হোম ট্যুর তোমাদেরকে দিব। তাহলে চলো বিরিয়ানিটা করে নিয়ে আবার আমি আসছি। এ দেখো বন্ধুরা, বাড়ি যাচ্ছি। অনেকক্ষণ আগে ট্রেন উঠেছি, বিকেল পাঁচটায়। এখন কটা বাজে? দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা, অনেকটাই চলে এসেছি। ট্রেনটা বারবার থেমে যাচ্ছে গো, ভালো লাগছে না একদম আজকে, কত দেরি হয়ে গেল। একটু বাদে আমরা পৌঁছে যাবো, বাড়িতে গিয়ে তোমাকে দেখাবো আমার কি শাস্তি আমার জন্য অপেক্ষা করছে। আমি অনেকদিন পরে যাচ্ছি তো বাড়ি, আবার জেসিবি আমার সঙ্গে কী করে দেখো, পারলে আমাকে কামড়ে খেয়ে নেবে এরকম একটা ব্যাপার। বাড়ি যাই, তোমাদেরকে দেখাচ্ছি। আর বাবার বাড়ি থেকে আসলাম, মনটা তো একটু খারাপ লাগছে, তারপরে কোনো ভিডিও টিডিও শুরু করিনি, তাই এখন ভাবছি বসে আছি, দেখি তোমাদের সাথে একটু কথা বলে নিই। আমার সাথে আছে আমার মেয়ে, তারাও দেখাচ্ছে আমার মেয়েকে। এই দেখো আমার বরমশাই, এই দেখো আমার মেয়ে। তো যাচ্ছি এখন বাড়ি, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কী করে জেসি আমার সাথে সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। শাড়ি ছিঁড়ে যাবে, শাড়ি ছিঁড়ে যাবে, শাড়ি ছিঁড়ে গেল, শাড়ি ছিঁড়ে গেল আমার, শাড়ি ছিঁড়ে গেল। দাঁড়া, আচ্ছা আদর করবো, আদর করবো, করছি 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 করছি। ব্যাগ রাখতে দে, ব্যাগ রাখতে দে, ব্যাগ রাখি, ব্যাগ রাখি, ব্যাগ রাখি, ব্যাগ রাখি।
দশ দিনের অবসান। দশ দিন।
করছি করছি, লাগছে আমার, লাগছে লাগছে। হুম হুম হুম, চলো চলো চলো, আদর করি। হ্যাঁ, ওরে বাবারে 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 বাবারে, ও বাবারে। দরজা খুলি, দরজা খুলি, ঘরের দরজা খুলি, ঘরের দরজাটা খুলি,
আমার না, আমার কাছে না, আমার কাছে না। তারপরে তুমি এমনি সময় আমার কাছে গুড গার্ল, তুমি আমার কাছে এমনি সময় গুড গার্ল, এখন না।
চশমাটা সব খুলে যাবে এখন। আচ্ছা খুলি, দরজা খুলতে দে আমাকে, দরজাটা খুলতে দাও, খুলতে দাও, দরজা খুলতে দাও। বাবারে, করি করি, আদর করবো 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 করবো, দরজা খুলি, বসি আমি, বসি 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 বসি। বাবারে বাবারে বাবারে, যাই আবার চলে যাই তাহলে আমি। বাপরে বাপ,
মুনি, এই চলো।
আচ্ছা হয়েছে তো, হয়েছে, দাঁড়াও দাঁড়াও।
চলো চলো চলো। বাবারে, বসো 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 বসো, এবার বসো এবার বসো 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 বসো। খাটে খাটে এখানে সোফাতে বসো, ওরা নাই কেউ,
কোথায়?
তোমার মা বেঁচে আছে।
ওরে বাপরে, ওরে বাপরে, দাঁড়াও দাঁড়াও।
এ দেখো বন্ধুরা, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। সব ঘর দোর পরিষ্কার করলাম, পরিষ্কার টরিষ্কার করে ওর বাবা খাবার নিয়ে আসলো, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। এ দেখো, তারাও দেখাচ্ছি। এই দেখো তরকা আর নান, এই দিয়ে আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। দেখে নিয়েছি। এই যে আরেকজনকে দেখো কি দুষ্টুমি করলো আমার সাথে, এখন ওকে ওর সঙ্গে খেলতে হবে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।